শীতের সবজি মানেই ফুলকপি, আর এই ফুলকপি দিয়ে তৈরি করব দুর্দান্ত স্বাদের ধনিয়া ফুলকপি। খুব ইজি একটা রান্না, খেতে খুব সুন্দর লাগে। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে কিন্তু বেশ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার এই Mimi's Recipes চ্যানেলে। এখানে দেখুন ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি। মোটামুটি যেভাবে কারি কাটের টুকরো করে সেরকমভাবেই ফুলকপি ঝোল বা তরকারি খাওয়ার জন্য সেরকমভাবেই টুকরো করে কেটে এক জলে ভাপিয়ে রেখে দিয়েছি। এবার প্রথমে একটা মশলা করে নেব। তার জন্য নিয়েছি আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে এই পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নেব। পেঁয়াজটা বাটা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এই ভাপানো ফুলকপিগুলোকে দিয়ে একটু ভেজে নেব। আমি কিন্তু ফুলকপিগুলোকে একদম অল্প করেই সেদ্ধ করেছি, মানে সেদ্ধ করা বলবো না, জাস্ট ফুলকপির ভাপিয়ে নিলে গ্যাস অম্বলটা কম হয়, সেই কারণে ফুলকপিগুলোকে ভাপিয়ে নেওয়া। এবার এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিগুলোকে একটু লাল করেই ভেজে নেব, সেই জন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে লাল করে ভেজে নেব। ফুলকপি ভাজার সময় ঢাকা কিন্তু দেবো না কড়াইতে, তাহলে ফুলকপি একদম নরম হয়ে যাবে। ফুলকপিগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এর বেশি আর বেশি লাল করে ভাজবো না। মোটামুটি গায়ে একটা বেশ সুন্দর ভাজার দাগ আসতে শুরু করেছে। এবার এই ফুলকপিগুলোকে নামিয়ে রেখে দেবো। ফুলকপিগুলোকে আমি তেলটা ঝরিয়ে ভালো করে এবার উঠিয়ে রেখে দিচ্ছি অন্য একটা পাত্রতে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আরও একটু তেল দিয়ে দেব। আরও এক দেড় চামচের মতো তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু কালো জিরে, হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরে। আর দিয়ে দেবো একটু একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ফ্রাই করে নেব। কালো জিরে কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর যখন কালো জিরেটা ভাজার একটা ফ্লেভার আসবে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। যতক্ষণ না এর পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি।
মিনিট তিন চারেক সময় ধরে পেঁয়াজ আদা রসুনকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। রেগুলারের যে মশলা সেগুলো অ্যাড করলাম। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, খুব যত সামান্য দিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করলাম। দিয়ে মশলাগুলোকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। একসাথে ভালো করে গুঁড়ো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা দেখুন বেশ শুকনো শুকনো হয়ে আসবে যখন, তখন দিয়ে দেব ফুলকপিটা। ফুলকপিগুলো দিয়ে এবার ভালো করে ফুলকপির সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে ফুলকপিটাকেও কষাতে থাকবো। সামান্য একটু জল অ্যাড করব। একটু জল না দিলে মশলাটা কিন্তু ফুলকপির সাথে ভালো করে মিশবে না। অল্প একটু জল দিয়ে ভালো করে ফুলকপিটাকে মিশিয়ে নিয়ে এটাকেও মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ অনেকটা ধনেপাতা। যেহেতু ধনিয়া ফুলকপি সেই জন্য বেশ অনেকটা পরিমাণ ধনে ধনেপাতা কিন্তু লাগবে। প্রায় একশো গ্রামের মতো ধনেপাতা পরিষ্কার করে ধুয়ে আমি নিয়েছি, এটাকে বেটে নেব। ধনেপাতাটা বেটে নেওয়ার পর আমি এখানে কিছুটা ধনেপাতার পেস্ট দিয়ে দিলাম। পুরোটা কিন্তু দিইনি, কিছুটা দিয়েছি। দিয়ে ভালো করে ফুলকপির মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে আবারও মিনিট দু তিনেকের জন্য রেখে দেব। মিনিট তিনেক পর ঢাকাটা খুলে নিয়ে এদিকে দেখুন ফুলকপিটা বেশ সুন্দর ড্রাই হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই ধনেপাতাটা দেওয়ার পরে, ধনেপাতা বাটাটা দেওয়ার পরে ফুলকপির মধ্যেও কিন্তু এর ফ্লেভারটা চলে যাবে। দিয়ে যদি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয়। দেখুন বেশ ভালো করে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, হাফ চা চামচ চিনি দিলাম। এবার দেব একটু কোচানো টমেটো। টমেটোটা কিন্তু আমি বীজ ফেলে শুধু টমেটোটাই ব্যবহার করেছি। এবার টমেটো আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা প্রথমে দিয়ে কষিয়ে নেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। টমেটোটা একটু শেষের দিকে অ্যাড করবেন। টমেটো কোচানোটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। একটু ধনেপাতা বাটার সাথে কাঁচা লঙ্কা বাটা, পাতিলেবুর রস থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার ভালো করে লেবুর রসটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার লেবুর রস দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একদম নামানোর আগে বাদবাকি যে ধনেপাতা বাটাটা রয়েছে সেটা দিয়ে দিলাম। এতে কী হবে, ধনেপাতার ফ্লেভারটাও থাকবে আর এই যে গাঢ় একটা সবুজ রং, এটাও কিন্তু খুব সুন্দরভাবে থেকে যাবে।
আর এই লাস্টে ধনে পাতা বাটাটা দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ধনিয়া ফুলকপি। এটা কিন্তু বেশি ভালো লাগবে হাতে গড়া রুটি, রুমালি রুটি, নান, পরোটা এইসবের সাথেই কিন্তু ভালো লাগবে। তাছাড়াও এটা কিন্তু যেহেতু ধনে পাতা রয়েছে, ভাতের সাথেও কিন্তু খারাপ লাগবে না। অবশ্যই একদিন তৈরি করুন, একদম কম উপকরণে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। বাড়িতে তৈরি করে আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি। ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার পেজটিকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন। ইউটিউবের বন্ধুরা এখনও যারা রেসিপিটাকে দেখে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে নেওয়ার। আর কমেন্টস করে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো।